হ্যালো হাই বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এলাম। 3 বেডরুমের ভিডিও, দোতলা 3 বেডরুমে কম খরচের মধ্যে দেখতে থাকো। নিচে বিল্ডিংয়ের ডান পাশ রাউন্ড করা সম্পন্ন। হ্যাঁ মা, ওরকম করে না, 10 ফুট জায়গা রাউন্ড করা আছে সম্পন্ন। বিল্ডিংয়ের বা পাশে গ্যারেজ রুম আছে, সামনে সিঁড়ি, রেলিং হয়ে গেছে। সিঁড়ির রাইজার দুই colour, black red, top white marble. ঢুকতেই বারান্দা বসার জন্য 2x4-এর টাইলস 55। বাঁ দিকে দোতলায় ওঠার জন্য সিঁড়ি, riser black colour, top marble white, 2 inch red কালারের পিস দেওয়া হয়েছে, হোয়াইট বরফি ঢোকানো হয়েছে টাইলস দিয়ে। ল্যান্ডিং 1 ফুট করে মার্বেল চারপাশে, মাঝখানে ব্ল্যাক টাইলস, 2x4-এর টাইলস। এখানে রেলিং কমপ্লিট, রঙের কাজ বাকি আছে। বারান্দা থেকে ঢুকতেই প্যাসেজ 5 ফুটের চওড়া, লম্বা 25 ফুট, টাইলস দিয়ে বরফি ডিজাইন করা আছে। প্যাসেজ দিয়ে ঢুকতেই বাঁ দিকে বেডরুম, 2x4 tiles লাগানো হয়েছে, 55।
তুমি কি আমের আচার খাবে?
সেম বেডরুম ডান দিকে অ্যাটাচ বাথরুম। বাথরুমের ভিডিওটা করতে পারলাম না, অন্ধকার হয়ে গেছে,
হুম।
পরে দেখানোর চেষ্টা করবো বাথরুমের ভিডিওটা। কিছু দূর আগিয়ে গিয়েই প্যাসেজের লাস্ট মাথায় ডান দিকে সেম বেডরুম, অ্যাটাচ বাথরুম দেখাচ্ছি, একটু দেখতে থাকো তোমরা, পাশে থাকো।
Bathroom dolphin tiles, floor marble.
পুরোটা বাদ দে। খাইনি, তারপরে ওষুধ এনে দেবো।
প্যাসেজের সঙ্গে একটা বাথরুম করা আছে।
কি হয়েছে তোমার? হুম?
চেষ্টা করছি দেখানোর, লাইট নেই। বাংলা পেন্ট করা আছে, ইউনিয়াল আছে সাথে। প্যাসেজের বাঁদিকে ডাইনিং রুম, যেহেতু ডাইনিং রুম তার জন্য 7 ফুট করে টাইলস লাগানো হয়েছে ওয়ালে।
কি বলে? কি বলে?
Floor same, passage, dining room, kitchen floor সমস্ত সেম। বেডরুম তিনটা same tiles. Kitchen table granite করা হয়েছে, গ্রানাইটের স্কার্টিংয়ের উপরে মল্লিং পলিশ করা হয়েছে, হাফ মল্লিং প্লাস কাটিংয়ের বরফি কেটে ঢোকানো হয়েছে।